নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে আজ সরবেড়িয়া আসরে এক দুর্দান্ত লড়াই হতে চলেছে আর কয়েক ঘন্টা পরে পরেই। তো আমরা সর্বপ্রথমেই পেয়ে গেছি আমাদের সামনে যে যিনি এক নম্বর কাড়া মালিক রয়েছেন। তো চলুন ওনার মুখ থেকে জেনেছি ওনার কাড়ার আজকের মৌসুম কিরকম রয়েছে এবং ওনার নাম পরিচয় এবং আরো ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তো সর্বপ্রথমে সর্বপ্রথমে আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা জানিয়ে দেন।
আমার নাম নীলকমল মাহাতো, ওড়িয়া চিরুডি, পোস্ট ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
হুম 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 আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এখানে কাড়াটা কার নামে পরিচালনা হচ্ছে?
কাড়াটা পরিণাম ইহা হচ্ছে গোপাল মাহাতোর নামে।
আচ্ছা, খুব সুন্দর। তো আমরা সর্বপ্রথমে জেনে নিব কেমন আছেন আর কি।
মোটামুটি এখন দেখুন, এখন তো ভালো আছে, এখন ঠান্ডার দিন তো বলুন কুকুড়া কুকুড়ি হইয়া
হুম তো ঠান্ডা লাগছে না জাড়া লাগছে?
এখন দেখো দুইটাই সমান সমান আর কি।
আচ্ছা আচ্ছা, তো কতক্ষণে ঘর থেকে বার হয়েছেন আর কি?
ঘর থেকে আমরা বেরিয়েছিলি মোটামুটি দুটার দিকে ধরো,
আর এখানে আস মানে কতক্ষণে পৌঁছেছে?
এখানে পৌঁছে গেছি ধরো চারটা সাড়ে চারটার দিকে।
তো আসতে রাস্তায় কোনো অসুবিধা?
না, অসুবিধা কিছু নেই, হ্যাঁ খুব ভালো পৌঁছেছি।
ভালো ভালো পৌঁছে। আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা জানি নিব কাড়াটার যে মৌসুম কিরকম বোঝাচ্ছে আর কি। লড়াই দেখাবে দর্শক বৃন্দকে যে এত দূর দূরান্ত থেকে আসবে, তারা তারা একটা মনের আশা আছে যে এত ঠান্ডায় কাঁপিয়ে কাঁপিয়ে যাচ্ছি, আর পরে কাড়াটায় আর আসর কাঁপাতে পারবে না নাই। তো সেহেতু কাড়াটা মাথা দিবে কি নাই কিরকম বোঝাচ্ছে আর কি মৌসুমটা।
শুনুন, কাড়ার তো এখন মানে ইহা ঠিক আছে আর কি।
হুম
তো দেখুন পশু জীবের ব্যাপার তো এখন বলা যাবে নাই, বলুন।
হুম তো যদি মাথা দেয় তো যাই হোক দু পাঁচ মিনিট দেখাবে,
হ্যাঁ, যদি ধরো মাথা দেয় তাহলে কুড়ি পঁচিশ মিনিট খেলা দেখাবে দর্শক।
ওটা কনফার্ম।
হ্যাঁ, ওটা কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো মেলা কমিটি কেমন ব্যবহার এতক্ষণ অবধি মানে আসিছিল না, ব্যবহার কিরকম রেখেছে আর কি?
হ্যাঁ, আসিছিল আসিছিল। মেলা কমিটি ব্যবহার অবশ্য ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে কোনো নিয়ম কানুন মানে মেলা কমিটিকে বলতে চাই যে আপনাদের যদি কিছু শর্ত থাকে আর কি, যে এরকম করে কাড়া ছাড়িলে আমাদের ভালো হবে। হ্যাঁ,
শুনুন, নিয়ম কারণ দেখুন আর কি যা চলছে এখন এটাই আর কি।
আচ্ছা, মানে তিন লক্ষ করে তাই তো?
হ্যাঁ, তিন লোক করে, যেমন আগের দিকে,
আচ্ছা,
বাকি ছেলেগুলোকে খুঁটার মূলে
হ্যাঁ আগের দিকে যেমন ঠেঙ্গা ঠেঙ্গি না দেখায় আর কি, এইটাই জেলা ইহাকে বলছি আর কি, মেলা কমিটিকে।
হ্যাঁ, মেলা কমিটিকে। আচ্ছা,
দু দু পাঁচ লোক ঢুকবে কাড়া লাগার বাদে
হ্যাঁ, দু পাঁচ লোক ধরো সামাবে, কিন্তু কারা যখন মাথা জ্বলবে সব খুঁটার মূল্যে এসে বসে যাবে।
হ্যাঁ, বাইরে যাবে। আচ্ছা
তিনজন তিনজনেই থাকবে, দুজন হাসি এক লোক মালিক।
আচ্ছা, তো কতক্ষণে মানে মেলা কমিটি বলেছে যে কাড়াটা
সকল মিলে খুঁটার মূলে বসে।
মেলা কমিটি দেখো ওই দশটা থেকে এগারোটা, হ্যাঁ এর মধ্যে।
ওর মধ্যে লাগাবো লাগাবো? আচ্ছা আচ্ছা, তো চলুন আর ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার আজ সকালে ঠান্ডায় কিরকম কাঁপছে না দাঁড়ায় আছে না মৌসুমে কিরকম আছে আমরা উম জানি নেবো ভিডিও শেষ প্রান্তে। তবে তার আগে আপনারাকে বলে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এবং যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন। আর সরবরাহ আসার আপডেট সম্পূর্ণ আমরা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে, দেখতে থাকুন। নমস্কার।
রাগিনী উদারা মুদারা তারা সত্যবাণী মুদ্রা শোধে সাধে সাধকে। মুদ্রা শোধে সাধে সাধকে। ছয় রাগ দিয়ে ছত্রিশ রাগিনী উদার মুদারা তারা সত্যবাণী মুদ্রা শোধে সাধে সাধকে। বলে সুর যন্ত্র যোগে দৃঢ় রাগে ঈশ্বর যন্ত্র যোগে দৃঢ় রাগে নিপুণতা দেখায় বাদকে।